মেলায় আজকে পাঠ করে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা পোলাও রুই মাছের কালিয়া মাংসের কোরমা ঔষ শব্দে নোলার জল টান টেনিদা। বলে যা থামলি কেন মুরগ মসল্লাম বিরিয়ানি পোলাও মসলদা দোষে চাউচাও স্বামী কাবাব এবার আমাকে কিছু বলতে হয় আমি জুড়ে দিলাম আলু ভাজা শুক্তো বাটি চচ্চড়ি কুমড়োর ছোকা টেনিদা আর বলতে দিলে না গাগ গাগ করে চেঁচিয়ে উঠল পেলা থাম বলছি শুক্ত বাটি চচ্চড়ি দাঁত খিচিয়ে বললে তার চেয়ে বললা গাঁদাল আর শিঙে মাছের ছোল পালা জ্বরে ভুগিস আর বাসক পাতার রস খাস এর চাইতে বেশি বুদ্ধি আর কি হবে তোর দিব্যে এসা এসা মোগলাই খানার কথা হচ্ছিল তার মধ্যে ধা করে নিয়ে এলো বাটি চচ্চড়ি আর বিউলির ডাল ধাত ক্যাবলা বললে পশ্চিমে কুঁদরুর তরকারি দিয়ে ঠেকুয়া খাই বেশ লাগে বেশ লাগে করে লাফিয়ে উঠল কাঁচা লঙ্কা আর ছোলার ছাতু আরো ভালো লাগে না তবে তাই খাগে যা তোদের মতো উল্লুকের সঙ্গে পিকনিকের আলোচনাও ঝকমারি হাবুল সেন বললেন আহা হা চৈত্যা যাইতেছ কেন পোলাপানে কয় খোলা পান ওই গারোলগুলোকে জলপান করলে তবে রাগ যায় তাও কি খাওয়া যাবে ওগুলোকে নিমনি সিন্ধির চেয়েও অখাদ্য এই রইল তোদের পিকনিক আমি চললাম তোরা ছোলার ছাতু আর কাঁচালঙ্কার পিন্ডিগেল গে আমিও সবের মধ্যে নেই সত্যিই চলে যায় দেখছি আর দলপতি চলে যাওয়া মানেই আমরা একেবারে অনাথ আমি টেনিদার হাত চেপে ধরলাম আহা বসো না একটা প্ল্যান ট্যান হোক ঠাট্টাও বোঝো না টেনিদা গজগজ করতে লাগলো ঠাট্টা কুমড়োর ছোকা আর কুদ্রুত তরকারি নিয়ে ওসব আমার লাগে না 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 সব কথার কথা আবুল সেন ঢাকাই ভাষায় বোঝাতে লাগলো মোগলাইখানা না হইলে আর পিকনিক হইল কি তবে লিষ্টিকর টেনিদা নড়ে চড়ে বসলো প্রথমে যে লিস্টিটা হলো তা রকম বিরিয়ানি পোলাও কোরমা কোপ্তা কাবাব দু রকম মাছের চপ মাঝখানে পেরসিকের মতো বাধা দিলে ক্যাবলা তাহলে বাবুর চিচাই একটা চাকর একটা মোটর লরি দুশো টাকা দেখ ক্যাবলা টেনিদা ঘুষি বাগাতে চাইল আমি বললাম চটলে কি হবে চারজনে মিলে চাঁদা উঠেছে দশ টাকা নাক চুলকে বললে তাহলে একটু কম সম করেই করা যাক জমিদার সব তোদের নিয়ে পিকনিক করে আমি বলতে চাচ্ছিলাম তুমি দিয়েছ ছয়ানা বাকি দশ টাকা গেছে আমাদের তিনজনের পকেট থেকে কিন্তু বললেই গাঁটটা আর সে গাঁটটা ঠাট্টার জিনিস নয় জুৎসই লাগলে স্রেফ উড়ে যাবে রফা করতে করতে শেষ পর্যন্ত লিস্টটা যা দাঁড়ালো তা এই খিচুড়ি পেলা রাজহাসের ডিম আনিবে বলিয়াছে আলু ভাজা কেবলা ভাজিবে পোনা মাছের কালিয়া পেলার রাঁধিবে আমের আচার হাবুল দিদিমার ঘর হইতে হাত সাফাই করিবে রসগোল্লা লেডিকেনি ধারে ম্যানেজ করিতে হইবে লিষ্টি শুনে আমি হাড়ি মুখ করে বললাম সঙ্গে আর একটা আইটেম ওর জুড়ে দে হাবুল টেনিদা খাবে হে হে পেলার মগজে শুধু গোবর নেই ঘিলুও আছে দেখছি বলেই টেনিদা আদর করে আমার পিঠ চাপড়ে দিলে গেছি গেছি বলে লাফিয়ে উঠলাম আমি আমরা পটল ডাঙার ছেলে কিছুতেই ঘাবড়াই না চাটুজ্জেদের রোয়াকে বসে রোজ দুবেলা আমরা গন্ডায় গন্ডায় হাতি গন্ডার সাবার করে থাকি তাই বেশ ডাঁটের মাথায় বলেছিলাম দূর দূর হাঁসের ডিম খায় ভদ্র লোক খেতে হলে রাজ হাঁসের ডিম রীতিমতো রাজকীয় খাওয়া কিন্তু কোথায় পাওয়া যাবে শুনি খুব যে চালিয়াতি করছিস তুই ডিম পারবি নাকি টেনিদা জানতে চেয়েছিল আমি পারতে যাব কোন দুঃখে কি দায় আমার আমি মুখ বেজার করে বলেছিলাম হাসে পারবে তাহলে সেই হাসের কাছ থেকে ডিম তোকেই আনতে হবে যদি না আনিস তাহলে তাহলে কি হবে বলবার দরকার ছিল না কিন্তু কি গেরো বলো দেখি কাল রবিবার ভোরের গাড়িতেই আমরা বেরোবো পিকনিকে আজকের মধ্যেই রাজহাঁসের ডিম জোগাড় করতে না পারলে তো গেছি পাড়ায় ভন্টাদের বাড়ি রাজহাঁস আছে গোটা কয়েক ডিম টিমও তারা নিশ্চয়ই পারে আমি ভন্টাকেই পাকড়ালাম কিন্তু কি খলিফা ছেলে ভন্টা দুয়ানার পাঠার ঘুগনি আর ডজন খানে ফুলুরি সাবড়ে তবে মুখ খুলল ডিম দিতে পারি তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে তুই দে না ভাই এনে একটা আইসক্রিম খাওয়াবো ভণ্টা ঠোঁট বেঁকিয়ে বললে নিজেরা পোলাও মাংস সাঁটাবে আর আমার বেলায় আইসক্রিম ওতে চলবে না ইচ্ছে হয় নিজে বের করে নাও আমি বাবা ময়লা ঘাঁটতে পারবো না কি করি রাজি হতে হলো ঘন্টা বললে দুপুর বেলায় আসিস বাবা মেজদা অফিসে যাওয়ার পরে মা তখন ভোস ভস করে ঘুমোয় সেই সময় ডিম বের করে দেব গেলাম দুপুরে এক পাশে কাঠের বাক্স তার ভিতরে সার সার ঘুকড়ি গোটা দুই হাঁস ভিতরে বসে ডিমে তা দিচ্ছে ঘন্টা বললে যা নিয়ে আয় কিন্তু কাছে যেতেই বিতিকে চিরি ভাবে ফ্যাঁসফ করে উঠল হাঁস দুটো ফুসফুস করছে যে ঘন্টা উৎসাহ দিলে ডিম নিতে এসেছিস একটু আপত্তি করবে না তোর কোনো ভয় নেই পেলা দে হাত ঢুকিয়ে হাত ঢুকিয়ে দেব কিন্তু কি বিচ্ছিরি ময়লা ময়লা আর কি বদখদ গন্ধ একেবারে নাড়ি উল্টে আসে তার উপরে যেরকম ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে ভন্টা বললে চেয়ার পেলা লেগে যা যা থাকে কপালে বলে যেই হাতে ঢুকিয়েছি সঙ্গে সঙ্গে ওরে বাপরে খটাং করে হাঁসটা হাত কামড়ে ধরল সে কি কামড় হাইমাই করে চেঁচিয়ে উঠলাম আমি কি হয়েছে রে ভন্টা নিচে এত গোলমাল কিসের ঘন্টার মার গলার আওয়াজ পাওয়া গেল আমি আর নেই হাঁসের ঠোঁট থেকে হাত ছাড়িয়ে চোঁচা দৌড় লাগালাম দর দর করে রক্ত পড়ছে তখন রাজহাঁস এমন রাজকীয় কামড় বসাতে পারে কি জানতো কিন্তু কি ফেরে বাজ জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো আচ্ছা পিকনিকটা চুকে যাক দেখে নেব তারপর ওই পাঠার ঘুগনিয়ার ফুল তুলে ছাড়ব কি করা যায় গাঁটের পয়সা দিয়ে মাদ্রাজি ডিমি কিনতে হলো গোটা কয়েক পরদিন সকালে শ্যামবাজার স্টেশনে পৌঁছে দেখি টেনিদা ক্যাবলার হাবুল এর মধ্যেই মার্টিনের রেলগাড়িতে চেপে বসে আছে সঙ্গে এক রা শাড়ি কলসি চালের পুঁতলি তেলের ভাঁড় গাড়িতে গিয়ে উঠতে টেনিদা হাঁক ছাড়লো এনেছিস রাজহাঁসের ডিম দুর্গা নাম করতে করতে পুটলি খুলে দেখালাম এর নাম রাজহাঁসের ডিম ইয়ার কি পেয়েছিস টেনিদা গাঁটটা বাগাল আমি গাড়ির খোলা দরজার দিকে সরে গেলাম মানে ইয়ে ছোট রাজহাস কি না ছোট রাজহাস কি পেয়েছিস আমাকে শুনি পাগল না পেট খারাপ হাবুল সেন বললে দাও ডিম তো আনছে না কচু এই তোকে বলে রাখছি পেলা। ডিমের ডালনা থেকে তোর নাম কেটে দিলাম এক টুকরো আলু পর্যন্ত নয় একটু ঝোলও নয় মন খারাপ করে আমি বসে রইলাম ডিমের ডালা আমি ভীষণ ভালোবাসি তাই থেকেই আমাকে বাদ দেওয়া আচ্ছা বেশ খেও তোমরা এমন নজর দেব পেট ফুলে ঢোল হয়ে যাবে তোমাদের। পি করে বাঁশি বাজলো নড়ে উঠলো মার্টিনের রেল তারপর ধস ধস ভুষ করে এর রান্নাঘর ওর ভাড়ার ঘরের পাশ দিয়ে গাড়ি চললো টেনিদা বললে বাগুইয়াটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন তার মানে প্রায় এক ঘন্টার মামলা লেডিগানির হাঁড়িটা বের কর ক্যাবলা ক্যাবলা বললে এক্ষুনি তাহলে পৌঁছবার আগে যে সাফ হয়ে যাবে টেনিদা বললে সাফ হবে কেন দুটো একটা চেখে দেখব শুধু আমার বাবা ট্রেনে চাপলেই খিদে পায় এই এক ঘন্টা ধরে শুধু শুধু বসে থাকতে পারবো না বের কর হাঁড়ি চটপট হাঁড়ি চটপটই বেরুল মানে বেরুতেই হলো তাকে তারপর মার্কিনের রেলের চলার তালে তালে ঝটপট করে সাবার হতে চলল আমি ক্যাবলা আর আবুল সেন জুল জুল করে শুধু তাকিয়েই রইলাম একটা লেডিকে নিয়ে চেখে দেখতে আমরাও যে ভালোবাসি সে কথা আর ফুটে বলাই গেল না স্টেশন থেকে নেমে প্রায় মাইলখানেক হাঁটবার পরে ক্যাবলার মামার বাড়ি কাঁচা রাস্তা এটেল মাটি তার ওপর কাল রাতে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আবার আগে থেকেই রসগোল্লার হাঁড়িটা বাগিয়ে নিল টেনিদা এটা আমি নিচ্ছি বাকি মোটঘাটগুলো নে রসগোল্লা বরং আমি নিচ্ছি তুমি চালের পটলাটা নাও টেনিদা লেডিকেনির পরিমাণটা ভেবে আমি বলতে চেষ্টা করলাম টেনিদা চোখ পাকালো খবরদার পেলা ছেড়ে দে করে গালে ফেলবার না হুম বাবা চালা না চল্লিশ সতী দীর্ঘশ্বাস ফেলে গাঁটরি মোচকা কাঁধে ফেলে আমরা তিনজনেই এগোলাম কিন্তু তিন পাও যেতে হলো না তার আগেই ধাই ধপাস টেনে একখানা রাম আছার খেলো হাবুল এই খেয়েছে কচু পোড়া টেনটা চেঁচিয়ে উঠল সারা গায়ে কাদামে খেয়ে হাবুল উঠে দাঁড়ালো হাতের ডিমের পুঁতলিটা তখন কুকুরে এতটুকু হলদে রস গড়াচ্ছে তা থেকে ক্যাবলা বললে ডিমের ডালনার বারোটা বেজে গেল তা গেল করুণ চোখে আমরা তাকিয়ে রইলাম সেই দিকে এস এত কষ্টের ডিম এরই জন্য রাজহাঁসের কামড় পর্যন্ত খেতে হয়েছে টেনিদা হুঙ্কার দিয়ে উঠল দিলে সব পণ্ড করে এই ঢাকাই বাঙালটাকে সঙ্গে এনেই ভুল হয়েছে পিটিয়ে ঢাকাই পরোটা করলে তবে রাগ যায় আমি বলতে যাচ্ছিলাম হাবুল চার টাকা চাঁদা দিয়েছে তার আগেই কি যেন একটা হয়ে গেল হঠাৎ মনে হলো আমার পা দুটো মাটি ছেড়ে সো করে শূন্য উড়ে গেল আর তারপরে কাদা থেকে যখন মুঠে দাঁড়ালাম তখন আমার মাথা মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে ওই অবস্থাতেই চেটে দেখলাম একটুখানি বেশ ঝাল ঝাল টক টক বেড়ে আচারটা করেছিল হাবুলের দিদিমা ক্যাবলা আবার ঘোষণা করলে। আচারের একটা বেঁচে টেনিদা খেপে বললে ক্যাবলা এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেব কিন্তু তার আগেই টেনিদার বোম্বা উড়ল মানে স্রেফ লম্বা হলো কাদায় সাত হাত দূরে ছিটকে গেল রসগোল্লার হাঁড়ি ধবধবে সাদা রসগোল্লাগুলো পাশের কাদা ভরা খানায় গিয়ে পড়ে একেবারে নেবুর আচার ক্যাবলা বললে রসগোল্লা বলবার ছিলই বাকি রসগোল্লার শোকে বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চারজনে পথ চলতে লাগলাম আমরা টেনিদা তবু লেডিকেনিগুলো সাবার করেছে কিন্তু আমাদের সান্ত্বনা কোথায় অমন স্পঞ্জ রসগোল্লাগুলো পাঁচ মিনিট পরে টেনিদায় কথা কইল তবু পোনা মাছগুলো আছে কি বলিস খিচুড়ির হ্যাঁ হাবুল বললে হ হ সেই ভালো বেশি খাইলে প্যাট গরম হইবে গুরুপাক না খাওয়াই ভালো ক্যাবলা মিটমিট করে হাসল শেয়াল বলেছিল দ্রাক্ষাফল অতিশয় খাট্টা ক্যাবলা ছেলেবেলায় পশ্চিমে ছিল তাই দু একটা হিন্দি শব্দ বেরিয়ে পড়ে মুখ দিয়ে খাট্টা করবি তো চাঁটটা বসিয়ে দেব ক্যাবলা স্পিকটি নট আমি তখনও নাকের পাশ দিয়ে ঝাল ঝাল টক টক তেল চাটছি হঠাৎ বুক পকেটটা কেমন ভিজে ভিজে মনে হলো দিয়ে দেখি বেশ বড় সড় এক টুকরো আমের আচার তার ভেতরে কায়মি হয়ে আছে জয়গুরু এদিক ওদিক তাকিয়ে টপ করে সেটা তুলে নিয়ে মুখে পুড়ে দিলাম সত্যি হাবুলের দিদিমা বেড়ে আচার করেছিল আরো গোটা কয়েক যদি ঢুকত বাগান বাড়িতে পৌঁছলাম আরো পনেরো মিনিট পরে চারিদিকে সুপুরি আর নারকেলের বাগান একটা পানা ভর্তি পুকুর মাঝখানে একতলা বাড়িটা কিন্তু ঘরে চাবি বন্ধ মালিটা কোথায় কেটে পড়েছে কে জানে টেনিদা বললে কুচ পরোয়া নেই চুলোয় যাক মালি বলং বলং বাহু বলং নিজেরা উনুন খুঁড়ব খড়ি পুরুব রান্না করবো মালি বেটা থাকলেই তো ভাগ দিতে হতো যাহা বল ইট কুড়িয়ে আন উনুন করতে হবে পেলা কাট করিয়ে নিয়ে আয় ক্যাবলাকেও সঙ্গে নিয়ে যা আর তুমি আমি ফস করে জিজ্ঞেস করে ফেললাম আমি একটা নারকেল গাছে হেলান দিয়ে টেনিদা হাই তুলল আমি এগুলো সব পাহারা দিচ্ছি সব চাইতে কঠিন কাজটাই নিলাম আমি শেয়াল কুকুর এলে তাড়াতে হবে তো যা তোরা হাতে হাতে বাকি কাজগুলো চটপট সেরে আয় কঠিন কাজই বটে স্কুলের পরীক্ষার গার্ডদেরও অমনি কঠিন কাজ করতে হয় ত্রৈরাশিকের অঙ্ক কষতে গিয়ে যখন ঘোড়া ঘাস ঘাস নিয়ে আমাদের দম আটকাবার জো তখন গার্ড বাবুকে টেবিলে পা তুলে দিয়ে ফোঁড় ফোঁড় শব্দে নাক ডাকাতে দেখেছি টেনিদা বললে যা যা সব দাঁত বের করে দাঁড়িয়ে আছিস কেন ঝাঁ করে রান্নাটা করে ফেল খিদে পেয়েছে তা পেয়েছে বই কি পুরো এক হারি লেডি কেনি এখনো গজগজ করছে পেটের ভিতর আমাদের বড়াতেই শুধু অষ্টরম্ভা প্যাঁচার মতো মুখ করে আমরা কাট করে সব কুড়িয়ে আনলাম টেনিদা লিস্ট বার করে বললে মাছের কালিয়া পেলা রাঁধিবে আমাকে দিয়েই শুরু আমি মাথা চুলকে বললাম খিচুড়ি টিচুড়ি আগে হয়ে যাক তবে তো খিচুড়ি লাস্ট আইটেম গরম গরম খেতে হবে কালিয়া সকলের আগে নেপালা লেগে যা ক্যাবলার মাম মাছ কেটে নুন মাখিয়ে দিয়েছিলেন তাই রক্ষা কড়াইতে তেল চাপিয়ে আমি মাছ ঢেলে দিলাম তাতে আরে একই কাণ্ড মাছ দেবার সঙ্গে সঙ্গে কড়াই ভর্তি ফেনা তারপরেই আর কথা নেই অতগুলো মাছ তালগোল পাকিয়ে গেল একসঙ্গে মাছের কালিয়া নয় মাছের হালুয়া ক্যাবলা আদালতের পেয়াদার মতো ঘোষণা করল মাছের কালিয়ার তিনটে বেঁচে গেল টেনিরা তড়াক করে লাফিয়ে উঠল কাঁচা তেলে মাছ দিয়ে তুই কালিয়া রাঁধছিস এবার তোর পালা জ্বরের পিলেরই একদিন কি আমারই একদিন এ তো মার্টিনের রেল নয় সোজা মাঠের রাস্তা আমার কান পাকড়াবার জন্য টেনিদার হাতটা এগিয়ে আসবার আগেই আমি হাওয়া একেবারে পাঞ্জাব মেলে স্পিডে টেনিদা চেঁচিয়ে বললে খেচুরি লিস্ট থেকে পেলার নাম কাটা গেল তা যাক কপালে আজ হরিমঠন আছে সে তো গোড়াতেই বুঝতে পেরেছি গোমরা মুখে একটা আমরা গাছতলায় এসে ঘাপটি মেরে বসে রইলাম বসে বসে কাঠ দেখছি হঠাৎ গুটি গুটি হাবুল আর ক্যাবলা এসে হাজির কিরে তোরাও ক্যাবলা বেজার মুখে বললে খিচুড়ি টেনিদা নিজেই রাঁধবে আমাদের আরো খড়ি আনতে পাঠালো সেই মুহূর্তেই হাবুল সেনের আবিষ্কার একেবারে কলম্বাসের আবিষ্কার যাকে বলে এই বেলা দেখছ ওই গাছটাই কিরকম জলপাই পাকছে আর বলতে হলো না আমাদের তিনজনের পেটেই তখন খিদেই ইঁদুর লাফাচ্ছে জল পাই জল পাই সঙ্গে সঙ্গে আমরা গাছে উঠে পড়লাম আহা টক টক মিঠে মিঠে জল পাই যেন অমৃত হাবুলের খেয়াল হলো প্রায় ঘন্টা খানেক পরে এই টেনিদার খিচুড়ে কি হইল ঠিক কথা খিচুড়ি তো এতক্ষণে হয়ে যাওয়া উচিত তরাক করে গাছ থেকে নেমে পড়লো ওরা হাতের কাছে পাতা টাতা যা পেলে তাই নিয়ে ঝুঁকলো উদ্ধশ্বাসে আমিও গেলাম পিছনে মুখে যাই বলুক এক হাতা খিচুড়িও কি আমায় দেবে না প্রাণ কি এত পাশান হবে টেনিদার কিন্তু খানিক দূরে এগিয়ে আমরা তিনজনেই থমকে দাঁড়ালাম একেবারে মন্ত্রমুগ্ধ টেনিদা সেই নারকেল গাছটাই হেলান দিয়ে ঘুমোচ্ছে আর মাঝে মাঝে বলছে দে ক্যাবলা পিঠটা আর একটু ভালো করে চুলকে দে চুলকে দিচ্ছে সন্দেহ কি কিন্তু সে ক্যাবলা নয় একটা গোদা বানোর আর চার পাঁচটা গোল হয়ে বসেছে টেনিদার চারিদিকে কয়েকটা তো মুঠো মুঠো চাল ডাল মুখে পড়ছে একটা আলুগুলো সাবার করছে আর আস্তে আস্তে টেনিদার পিঠ চুলকে দিচ্ছে আরামে হাঁ করে ঘুমুচ্ছে টেনিদা থেকে থেকে বলছে দে ক্যাবলা আর একটু ভালো করে চুলকে দে এবার আমরা তিনজনেই গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠলাম টেনিদা বাঁদর বাঁদর কি আমি বাঁদর বলেই টেনিডা হাঁ করে সোজা হয়ে বসলো সঙ্গে সঙ্গেই বাপ বাপ বলে চিৎকার ইচকিচ কিচকিচ চোখের পলকে বানরগুলো কাঁঠাল গাছের মাথায় চাল ডাল আলু পুঁটুলিও সেই সঙ্গে আমাদের দেখিয়ে দেখিয়ে তরিবধ করে খেতে লাগলো সেই সঙ্গে কি বিচ্ছিরি ভেঙচি ওই ভেঙচি দেখেই না লঙ্কার রাক্ষসগুলো ভয় পেয়ে যুদ্ধে হেরে গিয়েছিল পুকুরের ঘাটটায় চারজনে আমরা পাশাপাশি চুপ করে বসে রইলাম যেন শোক স্বভাব খানিক পরে স্তব্ধতা ক্যাবলায় টেনিদা দীর্ঘশ্বাস ফেলল কিন্তু কি করা যায় বলতো পেলা সেই লেডিকিনিগুলো কখন হজম হয়ে গেছে পেট চুঁই চুঁই করছে খিদেই অগত্যা আমি বললাম বাগানে একটি গাছে জলপাই পেকেছে টেনিদা জলপাই ইউরেকা বনে ভল ভোজন সেটাই তো আসল বনভোজন চল চল শিগগির চল লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল